আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, পোষণ ট্র্যাকার অ্যাপসটি আবারও আপডেট দিয়েছে, অর্থাৎ নতুন ভার্সন কিন্তু এসেছে। তো এই নতুন ভার্সনে কি কি আপডেট এসেছে এবং কি কি কাজ আপনাদেরকে আবার করতে হবে বা কি কাজ অ্যাড হলো বা কি কাজ বাদ গেল সেগুলো কিন্তু আমরা দেখে নেব, বা কোন কাজের সমাধান হলো সবটাই আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করে নেব। তার আগে আমরা জেনে নেব এই যে নতুন ভার্সন সেটা কত নম্বর ভার্সন এলো, twenty five point one point three version. অর্থাৎ এর আগে আমরা দেখেছিলাম twenty five point one version, অর্থাৎ এখন কিন্তু এই যে থ্রি সেটা কিন্তু যোগ করা হয়েছে। তো এই ভার্সনে আমরা কি কি আপডেট এসেছে এবং যে কাজ ছিল সেই কাজের সমস্যার সমাধান হয়েছে কিনা বা কোনো কাজ আমাদের যুক্ত হলো কিনা সেটা আমরা দেখে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি প্রথমেই পোষণ ট্র্যাকার অ্যাপসটি আপডেট করে নেব। আপডেট অপশন দিয়েছে, অনেকের দেখবেন অটোমেটিক আপডেট হয়ে যায়, অনেকের কিন্তু আপডেট করতে হয়। তো আমার এখানে যেহেতু আপডেট করা নেই আমি আপডেট করে নিচ্ছি। যেসব ওয়ার্কার দিদিদের আপডেটের অপশান দেবে অবশ্যই আপনারা আপডেট করে নেবেন। এবং আপনারা এটাও জানেন এখন কিন্তু পোষণ অ্যাপ আপডেট না করলে কিন্তু পোষণ অ্যাপে কাজ করা যায় না। যখনই আপনারা পোষণ অ্যাপে ঢুকবেন তখন দেখবেন পোষণ অ্যাপে কিন্তু আপনাদেরকে আগে থেকেই বলবে যে আপনি আপডেট করার কথা। এখানে দেখে নেব আমরা প্রথমে সবার প্রথমে যে পোষণ ট্র্যাকারে কি কি আপডেট এসেছে। এখানে দেখতে পাচ্ছেন আমরা পোষণ ট্র্যাকারের উপরে ক্লিক করলেই হোয়াটস নিউয়ে আমরা দেখতে পাবো যে আপডেটগুলো দিয়েছে সেগুলো কিন্তু এখানে রয়েছে। অর্থাৎ এখানে কিন্তু মূলত দুটি আপডেট এসেছে এবং দুটি আপডেট কি কি প্রথমে দেখতে পাচ্ছেন এক নম্বরে introduced proceed without verification option during T H R distribution when the face does not match. এখানে আপনাদের এই যে এক নম্বরের যে অপশনটি রয়েছে, অর্থাৎ যেসব স্টেটে টিএইচআর দেওয়া হয় সেই সময় কিন্তু তাদের একটা face verification করতে হয়। তো face verification না করলে কিন্তু তারা টিএইচআরের ঘরে অপশনগুলো টিক করতে পারে না বা সাবমিট করতে পারে না। অর্থাৎ যে বেনিফিশিয়ারিকে টিএইচআর দেওয়া হচ্ছে সেই সঙ্গে কিন্তু তার ফটোটিও কিন্তু সাবমিট করতে হয়, অর্থাৎ যার ইকেওয়াইসি করা রয়েছে। অর্থাৎ এর আগের ভার্সনে আমরা দেখেছিলাম ইকেওয়াইসি যেসব স্টেটে টিএইচআর দেওয়া হয় তাদের বেনিফিশিয়ারির ইকেওয়াইসি ছিল, সঙ্গে কিন্তু নমিনিরও কিন্তু ইকেওয়াইসির অপশন দিয়েছে। অনেক ক্ষেত্রে হয়তো বেনিফিশিয়ারি খাবার না নিতে আসতে পারলে বেনিফিশিয়ারির যে নমিনি করা হয়েছে সে কিন্তু আসতে পারবে বা নিতে পারবে। তাহলে সেই ক্ষেত্রে তার যে ফেস ক্যাপচার সেই ফেস ক্যাপচারটি করবে, তারপরে তাকে টিএইচআর দিতে পারবে। তো এই ভার্সনে কিন্তু উইদাউট ভেরিফিকেশন, অর্থাৎ এই যে টিএইচআর দেওয়ার সময় ভেরিফিকেশান না করলেও কিন্তু তারা টিএইচআর দিতে পারবে। তবে আশা করছি এই টিএইচআর বা ফেস ভেরিফিকেশনের হয়তো সমস্যার কারণে এই পদক্ষেপ নেওয়া হয়েছে।
তো এটা
এই যে face verification রয়েছে এক নম্বরে, সেটা কিন্তু এই ভার্সনে কিন্তু এটা রিমুভ করা হয়েছে। অর্থাৎ ফেস যদি ভেরিফিকেশান না করে তাও কিন্তু তারা টিএইচআর দিতে পারবে, তাতে কিন্তু কোনো রকমের সমস্যা নেই। তবে এই যে এক নম্বরের এটা এটা কিন্তু বেশি দিন হয়তো থাকবে না, তারপরে face verification না হলেও কিন্তু টিএইচআর তারা দিতে পারবে না, এরকম অপশন কিন্তু পরবর্তী সময় সেটা আসবে। দ্বিতীয় নম্বরে দেখুন এখানে লেখা রয়েছে fixed add mobile number issue, অর্থাৎ আপনাদের যে ফোন নাম্বার অ্যাডের অপশন ছিল বেনিফিশিয়ারিদের সেটা কিন্তু সমস্যার সমাধান করা হয়েছে। Users without a registered mobile number can now add it successfully, অর্থাৎ আপনারা যে বেনিফিশিয়ারিদের যে ফোন নম্বরগুলো আপনারা রেজিস্টার্ড করছেন বা করা আছে সেগুলো কিন্তু আপনারা সহজেই কিন্তু তাদের প্রোফাইলে অ্যাড করতে পারবেন। অর্থাৎ আপনারা দেখেছেন যারা ফোন নম্বর অ্যাড করতে যাচ্ছিলেন তাই সেই ফোন নম্বর অ্যাড করার সময় কিন্তু কিছু সমস্যা হওয়ার কারণেই কিন্তু অ্যাড করা যাচ্ছিল না, সেগুলোর কিন্তু সমাধান হয়েছে। খুব সহজেই কিন্তু আপনারা এগুলো কিন্তু এবার অ্যাড করতে পারবেন তাদের প্রোফাইলে ফোন নাম্বারগুলো। তো এই যে দুটি অপশন এসেছে, অর্থাৎ আপনারা দেখলেন আমাদের স্টেটের জন্য এক নম্বরটি কিন্তু নয়, আমাদের স্টেটের জন্য যে দ্বিতীয় নম্বর অপশনটি ছিল ফোন নাম্বার অ্যাড যে বিষয়টি ছিল সেটা নিয়ে কোনো সমস্যা ছিল সেটার কিন্তু সমাধান কিন্তু করা হয়েছে এবং সেটা কিন্তু খুব সহজেই আপনারা কিন্তু তাদের যে registered মোবাইল সেই নম্বরই কিন্তু আপনারা সাকসেসফুলি অ্যাড করতে পারবেন। এটা নিয়ে কিন্তু কোনো রকমের আর প্রবলেম থাকলো না। তো মূলত এই দুটি অপশানই কিন্তু আপনাদের নতুন ভার্সনে এসেছে। তো প্রত্যেকেই আপনারা ঝটপট আপনাদের যে পোষণ ট্র্যাকারের যে নতুন version twenty five point three one point three version, এই ভার্সনটি আপনারা নিজেদের ফোনে আপনারা আপডেট করে নেবেন। এবং আপনাদের এই যে poshan tracker আছে, অনেকেই হয়তো ভাবতে পারেন কত নম্বর ভার্সন পর্যন্ত যাবে, এখনও কিন্তু আপনাদের পোষণ ট্র্যাকারের কাজ বাকি রয়েছে, এখনও আপডেট আসবে। poshan tracker অ্যাপস যতদিন না একটা স্টেবল জায়গায় আসছে ততদিন পর্যন্ত কিন্তু আপনাদের এই আপডেট আসতে থাকবে। তো প্রত্যেকেই আপনারা নতুন ভার্সন রাখবেন নিজের ফোনে এবং কাজগুলো আপনারা যেভাবে সম্পূর্ণ করছেন সেইভাবেই আপনারা সম্পূর্ণ করবেন। এবং আপনাদের তার রইল, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।